নওগাঁর সাপাহার উপজেলা আমের বাণিজ্যিক রাজধানী খ্যাত এই উপজেলা শহরের কিছু অংশ আপনাদের দেখাবো পশ্চিম থেকে পূর্ব দিক পর্যন্ত। ছোট্ট এই ভিডিওটি যদি দেখেন তাহলে আমাদের এই আমের বাণিজ্যিক রাজধানী খ্যাত সাপাহার উপজেলার একটা পুরোপুরি ধারণা পেয়ে যাবেন। তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। নওগাঁর যে কয়েকটি উপজেলা রয়েছে তার মধ্যে এখন সবচেয়ে সুপরিচিত নাম হচ্ছে সাপাহার। কারণ একটাই, আম উৎপাদনের শীর্ষ নওগাঁর এখন সবচেয়ে বড় আমের বাজার বসে কিন্তু এই সাপাহার উপজেলা শহরে। তো এই উপজেলা শহরের দিকে যাচ্ছি আমি এখন। এটা হচ্ছে উপজেলা পরিষদ, আর সামনে যাচ্ছি এখন দেখা দেখা যে জিরো পয়েন্ট যাবো এবং সেখান থেকে পায়ে হেঁটে আপনাদের পূর্ব দিকে নিয়ে যাব। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে আম উৎপাদনে শীর্ষ তালিকা রয়েছে নওগাঁর নাম। কারণ নওগাঁর বেশ কয়েকটি উপজেলা যেমন সাপাহার, নিয়ামতপুর, পোরশা, পত্নীতলা সহ বেশ কয়েকটি উপজেলায় এত পরিমাণে আম উৎপাদন হয় যে দেশের সবচেয়ে রেকর্ড পরিমাণ আম উৎপাদন এখন নওগাঁ জেলাতে হচ্ছে। কারণ rajshahi, চাঁপাইনবাবগঞ্জকে ছাড়িয়ে এখন আমাদের উপজেলা এখন শীর্ষে রয়েছে এবং যার কারণে কিন্তু এই আমাদের উপজেলা শহরে আমের সিজনে সবচেয়ে বড় হাট বসে এখানে এবং আমের বাজার বসে। তো আমি এখন উপজেলা থেকে আমি সাপাহারের যে জিরো পয়েন্ট রয়েছে সেদিকে যাচ্ছি এবং আপনাদের দেখা দেখে যাচ্ছি। ডান দিকে ফেলে রেখেছি সেই থানা এবং সামনে যাচ্ছি ওই যে টাওয়ারটা দেখা যাচ্ছে এর পাশেই কিন্তু রয়েছে সেই উপজেলার মূল পয়েন্ট মানে জিরো পয়েন্ট। বরেন্দ্র অঞ্চলের অন্যতম শুষ্ক এলাকা হচ্ছে এই সাপাহার উপজেলা। আশেপাশে যেসব জায়গা জমি রয়েছে অর্থাৎ আবাদি জমি, সেই সব জমিতে শুধুমাত্র বর্ষার পানিতে ধান চাষ হতো একসময়। পরবর্তীতে নতুন প্রযুক্তি যখন পানি সেচ দেওয়ার ব্যবস্থা আসে অর্থাৎ গভীর নলকূপ, সেইগুলো থেকে মানুষ ধান চাষ করতো। কিন্তু বর্তমানে এখন সেই ধান চাষকে উঠিয়ে এখন প্রত্যেকটা এলাকায় যেদিকে তাকাবেন শুধু আমের গাছ ছাড়া কিছু দেখা যায় না। তো যাই হোক, এটাই হচ্ছে সেই জিরো পয়েন্ট। তো জিরো পয়েন্টে একটা স্মৃতিসৌধ নির্মাণ করা আছে, কিন্তু চারিদিকে যে লক্কর ঝক্কর সিস্টেম, মানে কি বলবো, শুধু পেপার পোস্টারে ছেয়ে গেছে চারপাশ। তো যাই হোক, আমি এখন যাচ্ছি এই জিরো পয়েন্ট থেকে পূর্ব দিকে। তার আগে সাপাহার থেকে নওগাঁ শহরে যাব, তাই এখানে একটা মেল সার্ভিস রয়েছে, তো টিকিট কেটে নিলাম। তো আর যাওয়ার আগে একটু ঘুরে নিচ্ছি। এখান থেকে আমি সোজা পূর্ব দিকে যাচ্ছি, অর্থাৎ জিরো পয়েন্ট থেকে সোজা পূর্ব দিকে যাচ্ছি এবং যেতেই ডানে বামে যেসব বড় বড় বিল্ডিংগুলো দেখছি এগুলো সব প্রায় হচ্ছে মার্কেট, অর্থাৎ বিভিন্ন কাপড়ের মার্কেট। সাপাহার বাজারে সবচেয়ে সুপরিচিত দুইটা মার্কেট রয়েছে, ডানে এবং বামে। তো আমি এখন সেদিকে যাচ্ছি সোজা পূর্ব দিকে। তো যাওয়ার পথে এই যে বাজারের দৃশ্যগুলো, আসলে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা বাজার দেখলেই বোঝা যায় যে এটা আমাদের দেশের। কারণ রাস্তার যে অবস্থা থাকে এবং ফুটপাতে যেখানে সেখানে দোকান বসিয়ে পুরোপুরি অবস্থাটাকে পরিবর্তন করে ফেলে আমরা। তো যাই হোক, এগুলো আসলে কিন্তু কাম্য নয়। একটা শহর, একটা বাজারকে যদি সুশৃঙ্খল কিংবা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই, তাহলে পারে এই যে দেখুন রাস্তার ধারে এরকম দোকানপাট এবং ময়লা আবর্জনা স্তূপ বানিয়ে রাস্তা দখল করে ভ্যান, গাড়ি, দোকানপাট, এগুলো কিন্তু মোটেই কাম্য নয়। আপনি অনুন্নত বাংলাদেশের চেয়েও কিন্তু অনেক অনুন্নত দেশ রয়েছে, সেগুলোর দেশের অবস্থা যদি দেখেন তাহলে আমাদের দেশের সাথে কোনোভাবে মেলাতে পারবেন না। তো যাই হোক, আমি এখন পূর্ব দিকে যাচ্ছি এবং আপনাদের দেখা যাচ্ছি। তো আপনারা যদি এই সাপাহারে আসতে চান আমের সিজনে, তাহলে আম খেতে পারবেন এসে। আমের সিজন সামনে রয়েছে, তো নওগাঁ থেকে সরাসরি গাড়ি আসে সাপাহারে এবং আপনারা আসতে পারবেন সেখান থেকে। আর এখানে নওগাঁ শহর থেকে সাপাহারের দূরত্ব প্রায় 50 কিলোমিটারের বেশি। তো যাই হোক, আপনারা যদি আসতে চান তাহলে যে কোনোভাবে আসতে পারবেন, ঢাকা থেকেও আসতে পারবেন। ঢাকা থেকে সরাসরি বাস চলাচল করে, এমনকি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাওয়ার জন্য সুযোগ সুবিধা রয়েছে এবং সড়ক পরিবহন ব্যবস্থা অনেকটা ভালো। কিন্তু আশেপাশে ট্রেন স্টেশন নেই। ট্রেন স্টেশন একমাত্র সেই সান্তাহার থেকে আপনাকে নওগাঁ আসতে হবে এবং নওগাঁ থেকে বাস যোগে এই সাপাহার উপজেলা আসা লাগবে আপনাকে। তো যাই হোক, আমি এখন পূর্ব দিকে যাচ্ছি এবং দেখাতে দেখাতে এই ছোট্ট বাজারের এই ছোট্ট ভিডিওতে শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা, কারণ সাপাহার হচ্ছে আমাদের উপজেলা শহর এবং ছোট্ট একটা শহর, মানে উপজেলা শহরে যা যা থাকা লাগে মোটামুটি তাই আছে। কিন্তু বাংলাদেশের অন্যান্য উপজেলা শহরগুলো যেরকম উন্নত সেরকম নেই। যদিও সাম্প্রতিক আমের বাণিজ্য চলাকালে এই আশেপাশের এলাকাগুলোর জমির দাম কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে, যা আগে ছিল না। যখন শুধুমাত্র ধান চাষ হতো তখন কিন্তু জমির দাম কম ছিল, কিন্তু বর্তমানে আমের দাম বেড়ে যাওয়া এবং আম উৎপাদনে সবাই লাভবান হয়, এখন জমির দাম চড়চড় করে বেড়ে একদম আকাশ ছোঁয়া দাম হয়ে গেছে। দেখা যায় জেলা শহরের মতো দাম হয়ে গেছে আমাদের সাপাহার উপজেলায়। তো যাই হোক, এই ছোট্ট ভিডিওতে আপনাদের শুধুমাত্র ধারণা দিচ্ছিলাম যে আমাদের উপজেলা শহরটা কীরকম। যদি ভালো লাগে তাহলে সাথে থাকুন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আর আমার পেজে যদি নতুন থাকেন পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thank you so much for watching. আর আপনার কোনো ভালো লাগা জায়গা থাকলে সেটি কমেন্টে তুলে ধরুন, আপনার সেই ভালো লাগা জায়গাটি তুলে ধরার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে।